আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর বিরিয়ানি, একটু ভিন্ন স্বাদের। একটু এইভাবে রান্না করে দেখবেন, ভিন্ন স্বাদের। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এখানে আমার দুই কেজি গরুর মাংস আছে। আমি তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। আদা বাটা, রসুন বাটা, ধনিয়া ফাঁকি। এইভাবে বিরিয়ানিটা রান্না করে খেয়ে দেখবেন খুব স্বাদ। আমার ঘরে ভাই আমরা মধ্যবিত্ত, আমরা বড় লোক বলবো না, আমরা সাধারণ একটা মধ্যবিত্ত ঘরের। কিন্তু আমার ছেলে মেয়েরে যদি একটু বিরিয়ানি রান্না করে দেওয়া হয় তাদের আর কিছু লাগে না, তাদের আনন্দের শেষ থাকে না। একটু হলুদ ফাঁকি দিয়ে দিলাম কালারটার জন্য, হাফ চামচ দিয়েছি হলুদ ফাঁকি। আর এখানে দুই কেজি গরুর মাংস আছে। মরিচ ফাঁকি দিয়ে দিলাম এক এক চা চামচ, দুইটা টমেটো, দারচিনি তিন চার টুকরা, একটা স্টার এলে লং দিয়ে দিলাম ছয় সাতটা, জর্তিকের টুকরা চার পাঁচটা, বড় এলাচ দুইটা, শাহি জিরা এক চা চামচ, এলাচ ছয় সাতটা, আর বাকিটা আমি চালের সাথে দিব। পেঁয়াজ এখন পরিমাণ মতো, তেজপাতা দুইটা চিড়ে দিলাম। এটা আমার বাসায় বানানো টক দই এক কাপ, এক কাপ না, এরকম একটা গ্লাসের এক গ্লাস, চায়ের গ্লাসের এক গ্লাস দিয়ে দিলাম। টমেটো দিয়েছি, তারপর একটু টমেটো সসও দিয়ে দিব স্বাদের জন্য।
মাংসগুলো কিন্তু আমি একবারে ছোট করি নাই, আবার অনেক বড় করি নাই। হাড়ও আছে সাথে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, যেহেতু কুরবানির মাংস। কুরবানির মাংসতে আমি দেখছি বেশি পানির প্রয়োজন হয় না। আমরা যে বাজার থেকে মাংসটা কিনে আনি ওটা সিদ্ধ করার জন্য মোটামুটি পানি দিতে হয়, কিন্তু কুরবানির মাংসটা অল্প একটু পানি দিলে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কিছু আলু কেটে নিব এই ফাঁকে, মাংসটা সিদ্ধ হোক। আমি ঢেকে দিচ্ছি। লবণ পরিমাণ মতো। আমি আলুগুলো আবার দিয়ে দিব। আলুগুলো একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে। মাংসটা আমার সিদ্ধ হোক, গরুর মাংসটা আর একটু ঝোল কমুক। দারচিনি দিয়ে দিলাম, বড় এলাচ, জত্তিকের টুকরা ছোট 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 এলাচ আর শাহি জিরাটা দিয়ে দিলাম। লবণ দিব পরিমাণ মতো ভাতটাতে লবণটা হওয়ার জন্য। তেল দিয়ে দিলাম। চালটা ফুটুক।
বাইরে আমার ঘরে গরুর মাংস একটু রান্না করলে আমার ছেলেটা বিশেষ করে তখন একটু পর পর পাকঘরে ঢুকবে, আর সে একটু পর পর পাকঘরে ঢুকে এক টুকরা মাংস মুখে নিয়ে চুপচাপ যাবে গিয়া। তখন আর মাংসের হিসাব পাওয়া যায় না যে কে খালো, কিন্তু চুর ধরা পড়ে যায় যে আমার ছেলেই খায়। ওর মুখের লড়াচড়ার স্টাইলে বোঝা যায় ও খায়। আলহামদুলিল্লাহ আমার ছেলে খুব তৃপ্তি সহকারে খায়। কিন্তু দুঃখ একটাই, দুঃখ না আনন্দ, আমার জামাই এমন একজন ভদ্রলোক মানুষ, সে পোলাও মাংস পছন্দ করে না, সে গুঁড়া মাছ করলা ভাজি খুব খাইতে খুব পছন্দ করে। আমার ঘরে এক একজন এক এক রকম, কিন্তু আমার রান্না করে আমি খুব তৃপ্তি পাই। যেরকমই রান্না করি আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, ওরা যার জন্য যেটাই রান্না করি ওরা খেতে খুব পছন্দ করে। চালটা দিয়ে দিচ্ছি আমি। এখানে আমার বাসমতি চাল আছে সাতশো গ্রাম। চালটা ফুটাই নিব সিক্সটি পার্সেন্ট। চালটা সিক্সটি পার্সেন্ট আমি ফুটাই নেই। কিছু গরম মশলা দিয়ে দিব, এটা আমার শাহি গরম মশলা বানানো। ঘি দিয়ে দিব। আমার ঘিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে শক্ত হয়ে আছে। এখন আবার উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিব। বিরিয়ানির যে মশলাটা, আমি কিনা মশলাটা তেমন ব্যবহার করতে চাই না, বাসায় যে মশলাটা বানাই সেটাই ব্যবহার করি। কেওড়া জল, দুধ দিয়ে দিলাম, ঘন দুধ এক কাপ। কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচটাই দিব সেন্টের জন্য। পেঁয়াজ বেরেস্তা। এখন এটার আমি একবারে লো আঁচে দমে রাখবো বিশ মিনিট। আসছি বিশ মিনিট পর। জর্দা রংটা দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে একটু জর্দা রং দেওয়ার জন্য চলে আসলাম। মাশাআল্লাহ, কালারটা সুন্দর আসছে। আমি একটু উল্টে পাল্টে দিব। এবার চুলার গ্যাসটা অফ করে দিয়ে দমে রাখবো আরও বিশ মিনিট। মাশাআল্লাহ, খুব সুন্দর আসছে। বিসমিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।